তো কি খবর তোমাদের? বাংলাদেশে একটার পর একটা যে নাটক শুরু হয়েছে, তো যারা সত্যি সত্যি নাটকে কাজ করে তাদের নাটক কে দেখবে? আমাদের নাটক দেখতে দেখতে তো পাবলিক অজ্ঞান। তো হ্যালো এভরিওয়ান, তোমাদের কি অবস্থা একটু বইলা যায় ও কমেন্ট করো। আমি আজকে ঝাল ঝাল লাল লাল একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সত্যি সত্যি ঝাল ঝাল লাল লাল বলতে বলতে আমি এত পরিমাণ ঝাল দিয়ে দিয়েছি, পরে আমাকে অনেক বেশি ঝাল লাগছে। তারপরে অনেক মজা হয়েছিল খেতে। তারপরে আমি পেঁয়াজটা তেলে ভেজে সকল রকমের মশলা দিয়ে কষিয়ে তারপরে আবার কাঁচা মরিচ দিয়ে দিলাম, কারণ অনেক ঝাল ঝাল হয়েছিল। আমি বুঝতে পারিনি কি ব্রেনে আমি রান্না করছিলাম, ব্রেনের মধ্যে শুধু ঝালই ছিল নাকি বুঝতে পারলাম না। পরে আমি এই চিংড়ি মাছের বড়াটা দিয়ে দিলাম। এই রান্নাটা খেতে অসম্ভব মজা হয়। চিংড়ি মাছ আর মুসুর ডাল একদম পাটায় বেটে বড়া করে তেলে ভেজে এই রান্নাটা করতে হয়, অনেক অনেক মজা হয় এই রান্নাটা খেতে। তোমরা কে কে এভাবে রান্না করে খাইছো অবশ্যই কমেন্টে জানাবা। তারপরে আমি চলে আসবো পুঁই মুসরি আর আলু ভাজি নিয়ে। দেখো এই তো চলে আসি পুঁই মুসরি আর আলু ভাজি। যেহেতু আমার কাছে পুঁই মুসরি ছিল কম, আলু দিয়েছি বেশি করে। এই ভাজিটাও খেতে অনেক অনেক মজা হয়েছে। এই ভাজিতে আমি ঝাল কম দিয়েছি। এই ভাজিটাও খেতে সেই মজা হয়। তোমরা কে কে এইভাবে খাও অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের নাটক দেখতে দেখতে পাবলিক একদম বিরক্ত। যারা সত্যি সত্যি নাটকে অভিনয় করে তাদের নাটক কিভাবে দেখবে? আমরা তো একটার পর একটা নাটক শুরু করে দিয়েছি অনলাইনে, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে একটার পর একটা ভাইরাল হচ্ছে, একটার পর একটা আসছে। কিন্তু আমাদের ভিডিও কবে ভাইরাল হবে বুঝতে পারছি না। আমরা মনে হয় 500 নম্বর তলে পড়ে আছি, এক নম্বরে যারা যাচ্ছে তারাই ভাইরাল হচ্ছে। তারপরে মাছটা সুন্দর করে ভেজে নিলাম, তারপরে আলু ভেজে নিলাম, তারপরে মশলাটা পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে তারপরে পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। মশলা যে এত কষানো হবে তরকারি কিন্তু তত খেতে ভালো হবে। তারপরে মশলা কষানোর মধ্যে আমি দিয়ে দিলাম বড়ি আর ওই ভাজা আলুটা। আর এইভাবে বড়ি, কুমড়া বড়ি দিয়ে মাছ তোমরা কে কীভাবে রান্না করে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, একটু কষ্ট করে কমেন্ট করো। তারপরে যে এত মশলা কষানো হবে তত তরকারি স্বাদ হয়, এজন্য আমি অনেক ভালো করে মশলাটা কষিয়ে পানি দিয়ে দিলাম। তারপরে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। সব কিছুরই একটা কিন্তু ফাইনাল টাচ আছে, মেকআপেরও একটা ফাইনাল টাচ আছে, আমার রান্নারও কিন্তু একটা ফাইনাল টাচ আছে, সেটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। রান্না শেষে সব রান্নাতে ভাজা গুঁড়ো দেওয়া হচ্ছে ফাইনাল টাচ। তারপরে মাছটা আমি দিয়ে দিলাম, ঝোল ফুটে আসছে। মাছটা দেওয়ার পর আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে সর্ষে বাটা। এই ঝোলে সর্ষে বাটা দিলে অনেক মজা হয় খেতে। আমি শুটকির তরকারি, এই ঝোলের মাছের ঝোলের তরকারিতে, সব তরকারিতে আমি সর্ষে বাটাটা দিই, অনেক খেতে মজা হয়। আর এইভাবে তোমরা কে কে খাও একটু বইলো তো। এই দেখো আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তারপরে একটু ফুটে আসলে আমি দুইটা কাঁচা মরিচ দিয়ে দিব, তারপর আবার আমি ঢেকে রেখে দিব। এই তো দুইটা কাঁচা মরিচ নিয়ে আমি চলে আসলাম, এবার ঝোলের উপরে দিয়ে দিব। তারপরে ঢেকে একটুক্ষণ রেখে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তারপরে দেখো ফাইনাল লুকটা কী সুন্দর আসছে, মাশাআল্লাহ। আজকে ফাইনাল লুক পর্যন্তই, আল্লাহ হাফেজ।